যে বেটাই তো আমারও আছে, আঙ্গুর নাই। হ্যাঁ বট্টুর সেরা যে এত খারাপ কি বাইরে হে বট্টু ফুলার রে, এটা কথা শুনবার আগে তো বিষ খেয়ে মরে যেতাম না।
সেরাডারে না করছি যে তুই
বট্টু কি
বিয়াই আসসালামু আলাইকুম কফি নি দেও বিয়াই আইছে।
বেডাউন কে
আন্যও যে মান্য দেবেন আমি তো ভাবছিলামই না।
এই যে ব্যাগ বোন
কি মাইনা যাবো ফুলা ভান বানাইলে বেড়া ভালা মতন বানাইছে। হ্যাঁ আঙ্গুর তো যে বেটা আছে আছে না।
আচ্ছা
হ্যাঁ এই সব কীর্তি কাণ্ড দেখ পারে তো বেড়া বিষ খেলবাম। হ্যাঁ আমি কি ভাই বরদাস্ত করে বাড়ি থাকতেছুন কইছে আমার ফুলা কি ভাই বানাইছুন। এই স্কুলে গিয়ে হেরে বেবাক মানুষের ধরিয়া নির্যাতন নির্যাতন কত মান সম্মানের কথা
ওই বন্ধুরা ওইয়া গেছে, আপনিও আইসুন, অসুবিধা নাই কোনো, অনেকটা বড় অসুখ করে ব্যয় বোন
আইনা তো গরম আছে।
না।
বোন বোন বোন
বোন
এরম যদি আমার জিয়া কান্না করতো আমি লগ লগ বিষ খেয়ে মরে যেতাম।
আইনে তো
কি আমার আনা ভোলা তো তোর হ আমার আছে ঠিকই আছে, আমার তো রিশতাদার দেখে আমি হ্যাঁ না যে তো আমি কোন দিয়ে আছি, কোন আইনি কোনে আছি কি?
না আমার ফুল্লা তো ধরা খাইছে আপনার পুরীর লগে শুনছুন না?
হ্যাঁ
বিষ বিষ গে খাল ভাই।
এইটাই তো আমি কই যাই না, যদি মান্য গেছেন কোনো অসুবিধা নেই, দশটা ফিরিয়ে দাও
বোন বোন বোন
কি কি আমার হরে কই
আপনার পুরী খাইলো না স্কুলে ধরা দেখাইলো।
আজকে
ও বিয়াই আয় হাই রে যে গরমটা দেখাইলেন
গরমটা বেড়াতে আইলাম, যদি জানতাম বিয়াই আমার জীবন লগে আমি একটা কাই কাই না।
না জানি আয় হচ্ছুনি না।
খুব মুখটা বড় বড় কইতাছে, হ্যাঁ বিষ খাইবো, এটা করবো এটা করবো।
ও
এত গুন্ডা কে আমরা ভাই।
হ্যাঁ এই তোরে কলেজ ভাড়াই, তোরে এইটা করবার লিগা ভাড়াই। হ্যাঁ কলেজ যাস বালা কথা, এই বেজাল এই বেজাল যায় বাইতে না বাইরে যাস গা গিয়া রে এনু গিয়া ধরা পড়ছা
আল্লাহ আল্লাহ
দোয়ারা পড়ছিলাম না, মানে আমরা রাস্তা করে উঠে আলাপ করতেছিলাম, এর মধ্যে ফিস দায় ধরেছি।
আই লোহন তোরা কই খাইছ তোরা, হাসা কথা ক।
না না রাস্তা ধরা খালি একজনে ধরিয়া তোমারে মারবো, ধরে হ্যান করবো ত্যান করবো, আমি রাস্তা করে আলাপ করে আমার করে না তো।
রাস্তাত খাইছে না, আমি বেলে খুঁজছি কস্তা গেল তোরা।
শ্বশুর আব্বা, এই যে আইনের পুরি তো আমার ডাইকে লয়ে গেছে গার্লস কমন রুমের ভিতরে।
কাজ কোন রুমের ভিতরে খাইছে তোরা?
বিয়াই এনে ছেলেটা ঠিক করুন যে আমার সারার বগলায় বসুন এনে বিচার করতা মানুষ লইয়া।
আমার ঠিক কথা নাই না, ফুদায় ঠিক করো, সব হাসা কথা কইবা।
চুপ চুপ, শর্তা কল মারা দুনোটারে ভাড়াই অ্যালবাম।
ভাড়ানির কাম নাই। শোনো কি কই, কলেজ ফাড়াই দাও জীবতরে খবর লও না বাদে।
ঠিক বলেছ।
দেখো ওই যে।
যাও যাও,
খবর তো লই।
ওই সাইনের ছেলে ধরে বাইক লয়ে যান।
হ্যাঁ দাদা যা যা যা।
আর আচ্ছা ওই ওই বারবার কইছি, হ্যাঁ ফিন্ডাটারে শেষ করে আলতাছি লেখাপড়া করাবার লাগে তোমরা তোমরা কলেজে গিয়ে হেরে কমান্ডো মত ধরা খাও না। হ্যাঁ
বাজান তুমি তো কইছো ব্যক্তি ক্লাস করবি, সারা রুমের ক্লাস করছি, পরে হেই রুমটাই বাহি আছিন কমন রুমের হেডাও করে আলছি।
হ্যাঁ কমন রুমের বাহি আছেন, বাচ্চা না খাইয়া যাও। হ্যাঁ কলেজের কথা কয়া বাইরে এরে সেরেন বেটার লয়েরা বিল্ডিং পালাং এন থেকে। হ্যাঁ
ভেটেন না আইনের সেরি খালি।
বুঝবা তো যেদিন নিজের ওখানে দায়িত্ব আইব ওই দিন বুঝবা কিরম যে কষ্ট, ফোলা ফান্ড স্কুল ফাটানি খরচ কামাই করা যে কথা নি কষ্ট বুঝবা। হেন গে হাইরে করো ফিলিং ফিলিং।
দান করো
বালা ভাই ভাই বাবা দরা বইরা যা।
কি যে ব্যয় ব্যয়টা হুন যা
দান না ডাউন ডাউন।
হ্যাঁ ধরা খাইছে যদি পরে আমরা লাগে একটা মিলামিশা
আচ্ছা বিয়াই বিয়াম বিরতি তো আমিও করছি, ধরা পড়ছি না খাইছুন খাইবে।
আমিও কইছি জীবনে ধরা খাইছি না বিয়াই, ফাইভেই করছি আমি। ও
হ্যাঁ এইটা তোর যে কাণ্ডটা করছে এটা কি ভাই কি মাথা মন্দা।
কি ভাই কি মানে এটা কোনো কোনো কিছু দরকার নাই, আইনের কেউ কিছু কইলে কই না, আমি কিছু কইতাম না।
হ্যাঁ পুরীরও বয়স হয়ে আসছে না গুলি।
হ্যাঁ না না না, এটা বয়স হোক পরে আমরা দুই ভাই আলোচনা করে দুই বিয়া করে করে এলাম, অসুবিধা কি?
এক কামরণ
মোটামুটি তো সবের সেরা নেই খারাপ, কেউ ধরা পড়ে কেউ পড়ে না, যারা না পড়ে এরা তারা পুরা গরব করে চলে, যারা পড়ে যায় তারা আমরার মতো নিজে খালে বিলে ঘুরবো। আমার কি
এক কামরণ জানা এক কামরণ রাইকা দেই রিলেশন আন্না আমার আংটি বিন্দা এলা না, আমি আন্নার আংটি বিন্দা আমদামি করতে হই।
আমরা দুজনে চলবো তো, ভাবতো বয়স্ক না, অসুবিধা কি?
হ্যাঁ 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 বয়স কম।
থাক আমরা।